প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ঢাবি, জাবি, চবি, রাবি, গুচ্ছ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট আর ডি ইউনিট অর্থাৎ বিভাগ পরিবর্তন বা মানবিক ইউনিটে চান্স পাওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেয়। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন এই ভর্তি পরীক্ষায় কিন্তু এক প্রকার সিলেবাস নেই বললেই চলে, অর্থাৎ প্রশ্ন কিন্তু দুনিয়ার যে কোনো জায়গা থেকে হতে পারে। তাহলে সমাধানটা কি? সমাধান হচ্ছে Q N A B or D unit analysis megabook, যে বইটার মধ্যে আপনার বিগত যে বছরগুলো আছে সে বছরগুলোর যে ভর্তি পরীক্ষা সকল বিশ্ববিদ্যালয়ে যেসব এমসিকিউ প্রশ্ন এসেছিল সেগুলো অ্যানালাইসিস করে চ্যাপ্টার ভিত্তিক থিওরি এবং এমসিকিউ সাজানো রয়েছে এই বইটার মধ্যে। অর্থাৎ বিগত বছরের চাকরির পরীক্ষা থেকে শুরু করে একেবারে বিসিএস হোক কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সবগুলোর অ্যানালাইসিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই বইটার মধ্যে। এমনকি এসব অ্যানালাইসিসের পাশাপাশি অতিরিক্ত যে প্রশ্ন আপনি যাতে প্র্যাকটিস করতে পারেন সেজন্য অতিরিক্ত প্রশ্নও কিন্তু পাচ্ছেন আপনি এই বইটার মধ্যে। অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ, থিওরি, অ্যানালাইসিস সব কিছুই কিন্তু পাচ্ছেন আপনি এই বইতে। আমরা অনেকেই জানি, আমরা বিভিন্ন জনেই আমরা প্রশ্ন ব্যাংক বা সাজেশন বা বিভিন্ন ধরনের গাইড কিন্তু পড়ে থাকি, কিন্তু আপনি এই বইটার মধ্যে একসাথেই একের ভিতর তিন, অর্থাৎ আপনি প্রশ্ন ব্যাংক, সাজেশন এবং গাইড সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন এই Q N A B R D unit analysis মেগাবুকের মধ্যে। আমি নিজেও কিন্তু আমার ছোট বোনকে, সে এবছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তাকে কিন্তু এখান থেকে পড়াচ্ছিলাম। যেমন আপনি যদি এখানের মধ্যে দেখেন যে সবকিছু কিন্তু মোটামুটি অ্যানালাইসিস করে দেওয়া আছে। যেমন কারা বর্গী নামে পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশ সালে প্রশ্ন এসেছে, ইংরেজরা এ নাকি বি মারাঠিরা নাকি সি তামিলরা নাকি পর্তুগিজরা। সেখানে অ্যান্সারটা হবে বি মারাঠিরা। এরপর মারাঠিরা আসলে কারা, তারা কোত্থেকে আসছে, তাদেরকে কারা দমন করছে, সব কিছুরই কিন্তু একটা ব্যাখ্যা বা অ্যানালাইসিস হিসেবে দেওয়া হয়েছে। অর্থাৎ মারাঠি নিয়ে যদি অন্য কোনো প্রশ্ন আসে বা বর্গি মারাঠি বা তাদেরকে কে দমন করছে, যে কোনো প্রশ্ন আসলে আপনি কিন্তু যে কোনো ধরনের উত্তরই আসলে দিতে পারবেন, কারণ অ্যানালাইসিস বা বিস্তারিতও কিন্তু আপনি পড়ে নিচ্ছেন। এভাবে ইংরেজি বাংলা জিকের আসলে একটা সেরা প্রস্তুতির জন্য এই অ্যানালাইসিস অর্থাৎ Q N A B R D unit analysis মেগাবুকটাই কিন্তু যথেষ্ট। আমার মনে হয় যে কোনো বিশ্ববিদ্যালয় মানবিক বা বি ইউনিট বা ডি ইউনিটে একটা সিট নিশ্চিত করার জন্য এই পুরো বইটাই এনাফ। তবে হ্যাঁ, বইটা কিন্তু বেশ বড়, একেবারে ছোট না। তো আপনাকে কিন্তু আসলে চান্স পেতে হলে পুরো বইটাই খুব ভালোভাবে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। অন্যান্য বই পড়াও জরুরি, বাট আমার মনে হয় শুধুমাত্র যদি কেউ এই বইটা পড়ে তার মোটামুটি একটা সিট কিন্তু এক প্রকার নিশ্চিত। তো এই বইটা আসলে সে কোত্থেকে সংগ্রহ করবে বা কোথায় পাবে সবকিছুর বিস্তারিত কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।